আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তবে এই ভিডিওর প্রথমেই বলি, যারা যারা আমাদের কুমিল্লার সিলেট রোডের আছেন এবং চান্দিনা, ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, গৌরীপুর ওইসব সাইডের মানুষ যারা আমার থেকে নোয়াপাড়ার সাইডে জায়গা চেয়েছেন, আজকে থাকবে বেশিরভাগ ভিডিও নোয়াপাড়ার সাইডেই জায়গা। অনেকেই চেয়েছেন, অসংখ্য মানুষ চেয়েছেন। আসলে আমি আসতে চাই না নোয়াপাড়ার জায়গাটা, কিন্তু তুলনামূলকভাবে প্রাইস অনেক বেশি। তারপরেও আপনারা প্রতিনিয়ত আসলে প্রতিদিন এমন দিন বাদ নাই যে আসলে নোয়াপাড়ার জন্য দুই একটা কল আসে না বা আপনারা করেন না। বেশিরভাগ মানুষ আপনারা নোয়াপাড়ার জন্য কল করে থাকেন। তো আপনাদের আসলে রিকোয়েস্টেই আমি আসলাম, আজকে ভিডিওগুলি দিচ্ছি। তো আশা করি পুরো ভিডিওগুলি দেখবেন এবং লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ, আপনাদের জন্য কষ্ট করি। তো সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস এবং পাসপোর্ট অফিসের পাশে দিয়ে মসজিদ রোড বলে, মসজিদ রোড দিয়ে ভিতরে আছি। বাকিটুকু আসলে দেখিয়ে দিব। তবে রাস্তা যেটুকু আছে, এমনি রাস্তা মোটামুটি খারাপ না, ভালোই আছে। তবে জায়গাটার কাছ থেকে প্রায় একশো ফিট রাস্তা সাত ফিটের আছে। আর নাহলে এই একশো ফিট বাদ দিয়ে বাকি রাস্তাটা আমি একটু জুম করে দেখাই। এটা মোটামুটি দশ বারো ফিটের রাস্তা আছে, বারো ফিটের রাস্তা। তবে বারো ফিটের রাস্তা দিয়ে এসে এখন এটা হয়ে গেল আবার সাত ফিট আট ফিট এরকম। তো এখানে পাঁচ শতকের একটা প্লট আছে। প্লটটা কিন্তু সুন্দর। আশপাশে দেখেন বাড়িঘর আছে এবং এই যে প্রাইভেট কার কিন্তু আসে, তবে এই জায়গাটার মধ্যে আসবে না। আমি ক্লিয়ারলি বলি যে পাশেই কিন্তু প্রাইভেট কার আছে, দেখতে পাচ্ছেন। তবে এই জায়গাটার মধ্যে আসবে না, এই জায়গাটার মধ্যে আসতে সমস্যা হবে। যদি ভবিষ্যতে আসলে সবাই মিলে আরও দুই এক ফুট ছাড়ে, পরবর্তীতে হয়তো বা আসতে পারে।
তো সাথেই থাকুন। এই হলো পাঁচ শতকের গেট। এদিক দিয়ে ভিতরটা আমি দেখাচ্ছি একটু, আবার আরেক সাইড দিয়ে যাব, যেহেতু আসলে গাছগাছালি হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন মূলত এই প্লটটা, তবে এটার সাথে গ্যাস আছে। তো গ্যাসটা আমি দেখিয়ে দিই, ভিতরে না আসলে তো আসলে দেখা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার সাথে কিন্তু গ্যাস আছে, গ্যাসটা দেখিয়ে দিলাম। এবং আমি যতটুকু জিজ্ঞাসা করছি গ্যাস বিলটাও পরিশোধ আছে। তো জায়গা সুন্দর, একবার স্কোয়ার জায়গা আছে, যদিও পাঁচ শতক বলছে, আমার থেকে কিন্তু জায়গা একটু বেশি লাগে, কেননা আসলে জায়গা চোখে দেখতে দেখতে একটা আইডিয়া হয়েছে, কিন্তু কম হবে না, বেশি হবে। যাই হোক, তারপরেও দলিলের যেহেতু পাঁচ শতক আছে, আমি পাঁচ শতকে বললাম। তো দর্শক, যারা এই ভিডিওটা দেখেছেন,
এটা
এই যে
এই পিলানোর দরকার আমার ওষুধের লাগে, ওষুধের গ্যাজের।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তার আগে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দেবো, নিজেরা এসে দেখিয়ে দেব, মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবশেষে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস পাঁচ শতক, যেহেতু গ্যাস আছে পাঁচ শতক এক কোটি পনেরো লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আল্লাহ হাফেজ।
মাটির। তারা হচ্ছে মালিক। মালিক।